বাড়িতে কি কেউ আসিস রে মা? আমাকে দুটো খেতে দিবি? 4-5 বাড়ি গেলাম, কেউ আমার দুটো ভাত খেতে দেয়নি। আমার পেটটার ভিতরে ক্ষুধায় জ্বলে যাচ্ছে রে মা, পেটটার ভিতরে ক্ষুধায় জ্বলে যাচ্ছে। আমি এখানেই বসে পড়লাম, পারলে আমাকে দুটো খেতে দে মা। আমি অনেক বাড়ি গিয়েছি রে মা, আমার কেউ এক মুঠ খেতে দেয়নি। আমাকে দুটো খেতে দে, আমি খুব ক্ষুধার্ত অবস্থায় তোর বাড়ি আসছি। আমি জানি মা, যার অনেক অর্থ আছে সে খেতে দিতে পারে না। তোদের মতো গরিব মানুষই মানুষের মায়া বোঝে, মানুষের ক্ষুধার জ্বালা বোঝে। তুই কি আমার দুটো খেতে দিতে পারবি মা?
বাবা, আপনার কথা তো সবই শুনলাম। আমার স্বামী বেঁচে নেই, আমার একটাই ছেলে। একবেলা খাবার খায় আর একবার খাবার আমরা পাই না। আপনি যখন আমার দরজায় চলে এসেছেন তখন তো আমি আপনাকে খালি মুখে ফিরাই দিতে পারি না বাবা। আমি যা দেবো তাই কি আপনি খাবেন?
আমি তোর দরজায় বসেছি মা, আমি আজ 4-5 দিন ক্ষুধার্ত। আমি অনেক বড় লোকের বাড়ি গিয়েছি, কিন্তু এক মুঠ খাবার ওরা আমাকে দিতে পারে। আমি জানি তুই গরিব মানুষ মা, কিন্তু তোর ঘরে খাবার আছে। তোর ঘরে যে খাবার আছে তুই এক মুঠো নিয়ে এসে আমাকে দে রে মা, তুই আমাকে এক মুঠ খাবার দে। আমি আল্লাহর কাছে প্রার্থনা করব, তোর ভিতরে অভাব অনটন হবে না। যা।
ঠিক আছে বাবা, আপনি এখন বসেন, আমার ঘরে যা আছে আমি তাই আপনাকে এনে দিচ্ছি। বাবা, আমার ঘরে এক মুঠ চিড় আর একটা বাতাসাই ছিল।
আমি জানি মা, তোর ঘরে চিড়ে বাতাসা আছে। তোর এই একটা বাতাসার এক মুঠ চিড়েই আমি খুশি হয়েছি মা।
বাবা, আপনি যেহেতু খুশি হয়েছেন তাহলে আপনি এটা খান। এটা খেয়ে আমার একটাই ছেলে, আমার এই ছেলের জন্য আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন, দোয়া করেন যাতে একে আমি ভালোভাবে মানুষ করতে পারি। আমি আমার ছেলের মুখে দুই বেলা ঠিক মতো খাবার তুলে দিতে পারি না বাবা। সকালে দিতে পারলে বিকালে আর খেতে পারি না। এমন এমন রাত গেছে বাবা যে আমি আমার ছেলেকে নিয়ে না খেয়েও শুয়ে আছি। সারাদিন চলে গেছে, রাত্রেও খেতে পারিনি, রাত গেছে সকালেও খেতে পারিনি। তবু আমি আমার ছেলেটা নিয়েই আছি।
আমি সব জানি, তোর দুঃখ থাকবে না। তোর এই ছেলে বড় ভাগ্যবান হবে। তুই আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয় রে মা। হক মাওলা, হক মাওলা।
কি ব্যাপার, বাবা কই গেল? এই মাত্র তো এখানে ছিল, আমি বললাম আমি পানি আনতে, কি স্যারের মধ্যে চলে গেছে? বাবা কি তাহলে আমার উপর কি রাগ করে চলে গেল? বাতাসা আর চিড়ে তার মন চাইলো না সাথে, গেল কোথায় একমাত্র? কি ব্যাপার, এতগুলো টাকা, আর এত টাকা আসলো কোথা থেকে? আমি তো কখনো কোনোদিন এত টাকা তো এক জায়গায় কোনোদিনও দেখিনি। তো এই টাকাটা কি বাবার টাকা? আমার মনে হয় উনি ভুল করে টাকাটা রেখে গেছে। এই টাকাটা আমি রেখে দিই যত্ন করে, যদি কোনো একদিন বাবার সাথে আমার দেখা হয় আমি নিশ্চয়ই টাকাটা তার কাছে তার ফেরত দেবো। এই টাকা আমি কখনো খরচ করবো না। আসো, চলো।